ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে ফ্রাই করা হয় দেখেন। ফ্রেঞ্চ ফ্রাই নিলাম, পরিমাণ মতো ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। এরপর এটা অয়েলের ভিতরে ছেড়ে দিলাম। সাউন্ডটা শোনেন, অয়েলের সাউন্ড। আমি দুই মিনিটের মতো এটা আমি ভাজবো অয়েলে। অলরেডি কিন্তু হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই। এটা ঢাল ঢেলে রাখবো। এটা অয়েল উপরে কিন্তু অয়েল আছে, অয়েলটা শুকিয়ে যাবে, তারপরে আমরা প্লেটে এটা সার্ভ করব। এটা হলে তোমার বারবিকিউ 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 মশলা। বারবিকিউ মশলার পরে এটা মিক্স করে প্লেটে দিব। দেখেন অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ফলো করবেন, সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাই।